কারণ এই 4 নম্বরের পেজেস থেকে আমাদের কি থাকবে, ইনফরমেশন ট্রান্সফার। এটা আমরা প্র্যাকটিস করার সময় দেখব কীভাবে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Shah Al Mahmud Sezan from Dhaka Central University. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসটি হচ্ছে এসএসসি শিক্ষার্থীদের জন্য আমাদের ইংলিশ ফোকাস একাডেমির পক্ষ থেকে যে ফ্রি কোর্স চালু করার কথা ছিল ম্যাথ, ইংলিশ এই দুই সাবজেক্টের উপর, সেই কোর্সের ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমি ইংলিশ ফার্স্ট পেপারের উপর সিলেবাস নিয়ে আলোচনা করব। অর্থাৎ এসএসসি পরীক্ষায় আমাদের সিলেবাস কেমন থাকে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে একটি কথা বলে রাখি, আমাদের এই সিলেবাস কিন্তু এসএসসি 26 সালের পরীক্ষার্থী যারা রয়েছে তাদের থেকে শুরু করে এসএসসি 27, 28, মানে যতদিন এই সিলেবাস পরিবর্তন হবে না ততদিন এই সিলেবাস ফলো করে পড়তে পারবা এসএসসি লেভেলের শিক্ষার্থীরা। তো আমি আজকের ক্লাসের সিলেবাস আলোচনা করব। আমরা বিগত ক্লাসে সেকেন্ড পেপারের সিলেবাস নিয়ে আলোচনা করেছিলাম তোমাদের। তো এবার এই আজকের ক্লাসে আমরা ফার্স্ট পেপারের সিলেবাস নিয়ে আলোচনা করব। দেন আমরা দ্বিতীয় ক্লাস থেকে আমাদের টপিক অনুযায়ী আমরা লেসন শুরু করে দিব, ঠিক আছে? অর্থাৎ আমরা দ্বিতীয় ক্লাস থেকে কি আমাদের সিলেবাস অনুযায়ী যে পড়াগুলো রয়েছে আমরা পড়াগুলো স্টার্ট করে দিব। প্রথম ক্লাসে আমরা সূচনা ক্লাস যেহেতু সেহেতু আমরা সিলেবাস নিয়ে আলোচনা করছি। তো যদিও বা ম্যাক্সিমাম শিক্ষার্থীর জানা হয়ে গিয়েছে সিলেবাস কেমন থাকবে, তারপর আজকে আমরা সরাসরি কোয়েশ্চেন আকারে দেখব। তার আগে তোমরা যারা ক্লাসটি করছো অবশ্যই কে কোন জায়গা থেকে ক্লাস করছো, কোন স্কুল থেকে, কোন জেলা থেকে অবশ্যই কমেন্টস করে জানাবে এবং তোমাদের বন্ধুবান্ধবদের শেয়ার দিয়ে দিবা। তোমরা যদি বন্ধুবান্ধবদের শেয়ার দাও তারাও উপকৃত হলে সেই উপকারের ফল কিন্তু তোমরা পাবা। সো অবশ্যই শেয়ার করে দিবা আর অবশ্যই আমার উপর বিলিফ রাখবা, আমি ইনশাল্লাহ তোমাদের সাধারণ গণিত, ইংরেজি প্রথম পত্র ও ইংরেজি দ্বিতীয় পত্রের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে দিব আমাদের এই কোর্সের মাধ্যমে। তোমাদের প্রতি আমার অ্যাডভাইস থাকবে তোমরা একদম শেষ পর্যন্ত ক্লাস করবা শুরু থেকে। আর আমি যেহেতু রেকর্ডেড ক্লাস নিচ্ছি, তোমাদের যে কোনো ছোটোখাটো প্রবলেম থাকলে তো কমেন্টসের মাধ্যমে জানাতে পারো। আর যদি কোনো বিগ প্রবলেম থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, সাথে সাথে রিপ্লাই পাবা, ঠিক আছে? তো তোমরা একটু কমেন্টস করে নাও কে কোন জায়গা থেকে ক্লাসটি করছো আর কারা কারা অ্যাটেন্ড হয়েছে ক্লাসে অবশ্যই জানাবে রেগুলার কমেন্টসের মাধ্যমে। অবশ্যই রেসপন্স করবা, ক্লাস শেষেও জানাবা যে শেষ পর্যন্ত ক্লাস করছিল সেটা, হ্যাঁ অবশ্যই জানিয়ে দিবা তোমরা। আমি লাইভ ক্লাস নিলে অবশ্যই একদিন আগে জানিয়ে দিব।
অ্যাকচুয়ালি আমাদের লাইভ ক্লাসে একটু টাইম বেশি লাগবে, কারণ শিক্ষার্থীদের কাছ থেকে কমেন্টসের মাধ্যমে অনেক কিছু জানতে হয়, মানে অনেক কোয়েশ্চেন অ্যান্সার দিতে হয় কমেন্টসে। তো তাই আমি মনে করছি যে 30-40 মিনিট আমি রেকর্ডেড ক্লাস আপলোড দিব প্রত্যেকটা টপিকের উপর। এখানে যদি কোনো প্রবলেম থাকে সেটা আমাকে হোয়াটসঅ্যাপে জানালে আমি সলভ করে দিব সাথে সাথে। চেষ্টা করবো কোনো প্রবলেম না থাকার মতো করানোর। তো চলো আমরা দেখি আমাদের সিলেবাসটা। এখানে আমাদের সবার জানা রয়েছে, এক নাম্বার হচ্ছে এমসিকিউ। আমাদের এই সিলেবাসটি কিন্তু 26 সালে নতুন এসেছে, মানে 25 সালের পরীক্ষার পরে কিন্তু এটা নতুন সিলেবাস। এর আগ অব্দি 25 সাল পর্যন্ত আমাদের সিলেবাস যে সিলেবাসের আলোকে পরীক্ষা হয়েছে সেটা হচ্ছে আগের সিলেবাস। তো আমরা 26 সালের পরীক্ষার মাধ্যমে নতুন সিলেবাস পেয়েছি, নতুন আমাদের মান বন্টন থাকবে। তো নাম্বার 1 হচ্ছে এমসিকিউ, নাম্বার 2 হচ্ছে কোয়েশ্চন, এগুলো আমাদের কমন যে দুইটা আমরা, তারপর গ্যাপ ফিলিং, এই তিনটা আমরা সিন পেসেজ থেকে পাবো। অর্থাৎ আমাদের বইয়ে ইউনিট আকারে যে মানে ইউনিট আকারের প্রত্যেকটা লেসন যে পেসেজগুলো আছে সেই পেসেজগুলো পড়লেই আমরা এগুলোর অ্যান্সার সহজে করতে পারবো। তো আমি তোমাদের অবশ্যই পেসেজগুলো বাংলা অনুবাদ সহ একটা একটা করে পড়াবো প্রত্যেকটা লেসনের আলোকে, তাহলে ইনশাআল্লাহ তোমরা এমসিকিউ, কোয়েশ্চন, গ্যাপ ফিলিং পারবা। তবে সেই সাথে আরেকটি অ্যাডভাইস, তোমরা যারা ইংলিশে একটু দুর্বল অবশ্যই রেগুলার ভোকাবুলারি পড়বা। ভোকাবুলারি স্ট্রং থাকলে তোমরা যে কোনো কিছু ট্রান্সলেট করতে পারবা, আর ইংলিশে ট্রান্সলেট করতে পারলে তো তোমরা যে কোনো কিছু সহজে অ্যান্সার করতে পারবা। তো এমসিকিউতে আমাদের 7টা থাকবে, 7 মার্কস। তারপর কোয়েশনে একটাতে 2 নাম্বার করে 5টা থাকবে, 10 মার্কস। তারপর গ্যাপ ফিলিং 1 নাম্বার করে 5টা, 5 নাম্বার থাকবে সরাসরি, ঠিক আছে? তাহলে আশা করি আমরা বুঝছি এমসিকিউ, কোয়েশন, গ্যাপ ফিলিং এই তিনটা আমাদের আগে থেকে জানা রয়েছে, মোটামুটি অ্যান্সার করতে পারবো। তারপর আরেকটা আনসিন পেজেস থাকবে। আনসিন পেজেস থেকে আমাদের 4 নাম্বার হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার। এই ইনফরমেশন ট্রান্সফারটা হয়তো বা যারা এখনও ইংলিশ পড়া শুরু করো নাই তাদের কাছে হয়তো অজানা থাকতে পারে। ইনশাল্লাহ আমরা আমাদের ক্লাসের মাধ্যমে বিস্তারিত আলোচনা করবো, একদম নিয়মসহ দেখিয়ে দিব। ইনফরমেশন ট্রান্সফার 1 নাম্বার করে 5টা থাকবে, 5 নাম্বার। তারপর হচ্ছে সামারি, সামারি তো 10 নাম্বার। এই সামারিটা যদিও বা কারো কারো আইডিয়া রয়েছে, কারো কারো আবার নেই। তো আমি শর্টকাটে বলি, সামারি হচ্ছে মূল ভাব। আমরা কিন্তু বাংলায় পড়েছিলাম যে কবিতা থেকে মূল ভাব লিখতে হয়, ঠিক সেম এই সামারিটা হচ্ছে আমাদের পেসেজ থেকে মূল কথাগুলো 5 থেকে 6 লাইনের মাধ্যমে লিখতে হবে, যেটা আমার 10 নাম্বার, ভেরি ইম্পর্টেন্ট। তাহলে সামারিটা বুঝছি আমরা।
এরপর হচ্ছে ম্যাচিং। তাহলে আমি একটু বলি, 1 2 3 হচ্ছে আমাদের সিন পেসেজ থেকে 1 2 3, এগুলো আমরা পড়বো যে আমাদের বইয়ের পেসেজগুলো প্র্যাকটিস করার মাধ্যমে, বইয়ের পেসেজগুলো অনুবাদ সহ পড়বো, সেগুলো আমাদের আয়ত্তে থাকলে আমরা এই তিনটে অ্যান্সার করতে পারবো। 4 5 হচ্ছে আনসিন, 4 5-এর আমরা নিয়ম জানলে যে কোনো আনসিন পেজেস থেকে অবশ্যই অ্যান্সার করতে পারবো। এরপর হচ্ছে 6 আর 7 ম্যাচিং রিঅ্যারেঞ্জ। এই ম্যাচিং রিঅ্যারেঞ্জ আমি বলবো আমাদের কি ট্রান্সলেটে দক্ষ হইতে হবে, মানে অনুবাদ জানতে হবে। অনুবাদ জানলে আমরা এগুলো সহজে অ্যান্সার করতে পারবো ম্যাচিং আর রিঅ্যারেঞ্জে। তারপর আমি কিন্তু তোমাদের প্রিভিয়াস বোর্ড কোয়েশন সম্বলিত প্রশ্নগুলো সলভ করব, বিগত বছরে যেগুলো আসছে এগুলো বেশি বেশি সলভ করার মাধ্যমে ইনশাল্লাহ সেখান থেকে কমন পাবো। তারপর তোমাদের সাজেশন দিয়ে দিব, সাজেশন আকারে তোমাদের পড়াবো, তো আশা করি কমন পেয়ে যাবা। আর কমন না পাইলে তোমরা মিনিং করে মানে ট্রান্সলেট করে অবশ্যই অ্যান্সার লেখার মতো করে তোমাদের দেখাবো, সেভাবে করে গড়ে তুলবো তোমাদের ইনশাল্লাহ। এগুলোতে তোমাদের 5 নাম্বার ম্যাচিনে, রিয়ারেঞ্জ 4 নাম্বার। এরপর হচ্ছে 8 নাম্বারে আমাদের অ্যান্সার কোয়েশনস ফ্রম পয়েমস, অর্থাৎ আমাদের বইয়ের যে পয়েমগুলো আছে, আমাদের যে পয়েমগুলো আছে বইয়ে, ওই পয়েমগুলোর আলোকে 8টা কোয়েশ্চেন থাকবে, আমাদের 5টা অ্যান্সার দিতে হবে। কয়টা? 5টা। 8টা কোয়েশ্চেন থাকলে আমাদের 5টা অ্যান্সার দিতে হবে। এটা কিন্তু আমাদের নতুন, এই 8 আর 9 এই দুইটা টপিক এই বছরের নতুন, এই বছরের মাধ্যমে স্টার্ট হয়েছে এই কারিকুলামের মাধ্যমে। অর্থাৎ বইয়ের যে পেজগুলো আছে সেগুলোর আলোকে 8টি কোয়েশ্চেন দিবে, 5টার অ্যান্সার করতে হবে। সেই সাথে অ্যান্সারিং কোয়েশ্চেন্স ফ্রম স্টোরিজ, আমাদের যে স্টোরিজগুলো রয়েছে সেখান থেকে 8টা দিবে, 8টা থেকে আমাদের 5টা অ্যান্সার করতে হবে। তো আশা করি এই দুইটা টপিক আমাদের clear, answering from poems, answering from stories. তো এই দুটাও আমরা কি করব, আমাদের বইয়ের পেসেজগুলো, এই পয়েমগুলো থেকে এবং স্টোরিগুলো থেকে যে কোয়েশ্চেনগুলো আছে আমরা সেগুলো প্র্যাকটিস করবো, ইনশাল্লাহ আমাদের কন্ট্রোলে এসে যাবে। পড়ালেখা মানে ধরতে গেলে খুবই সহজ, যদি সিস্টেমে পড়া হয়, বিভিন্ন শর্টকাট কৌশল অবলম্বন করে যদি পড়া হয় অবশ্যই সব কিছু সহজ, জাস্ট হার্ড ওয়ার্কটার দরকার, পরিশ্রম দরকার। এরপর 10 নাম্বার হচ্ছে আমাদের story, 11 number dialogue, just it, 15 15 করে 30 নাম্বার। তো তোমরা যারা এক্সাম দিয়েছো হাফ ইয়ারলি, তারপর দশম শ্রেণীতে যারা রয়েছে তারা কিন্তু প্রি টেস্ট এক্সামও দিয়ে দিয়েছো, হয়তোবা তোমাদের আইডিয়া রয়েছে মোটামুটি। অনেকের আবার আইডিয়া নেই, যারা মানে ভিডিওটা পরবর্তীতে দেখবে, হয়তোবা নতুন শিক্ষার্থীও দেখতে পারে ভিডিওটা। তো আমি একটু এবার কোয়েশ্চেন আকারে দেখাবো তোমাদের এই মানবন্টনগুলা। যারা এক্সাম দিয়েছে তারা কিন্তু জানো।
তারপর আমি দেখাচ্ছি আমাদের এভাবে একটা পেসেজ থাকবে, এই যে Meherjan lives in a slum on the Sirajganj town. তো এটা আমাদের বই থেকে পড়েছে ইউনিট 2 থেকে লেসন 1-এর এ নাম্বার পেসেজ। তো এইভাবে আমাদের একটা পেসেজ থাকবে যেটা আমরা বইয়ের ইউনিটগুলোতে পড়ব। পেসেজ থেকে আমাদের এমসিকিউগুলো থাকবে, 7টা থাকবে, 7 নাম্বার। তো এমসিকিউ এর পর আমাদের দেখতে পাচ্ছি কোয়েশন থাকবে, কোয়েশনগুলো আমরা পেসেজ থেকে পড়ব, পেসেজ থেকে আমরা বের করব। এরপর আমাদের 3 নাম্বারে যেটা থাকবে একটা পেসেজ আনসিন, সরি এই 3 নাম্বারটাও আমাদের বই থেকে থাকবে, সরি 3 নাম্বার হচ্ছে আমাদের gap filling, filling the gaps আর কি। তো এই পেসেজ থেকে আমরা এই গ্যাপসগুলো ফিল আপ করবো অর্থ বুঝে। আমি আবারও মনে করিয়ে দিই, ইংলিশে রাজত্ব করতে চাইলে ভোকাবুলারির কোনো বিকল্প নেই, ট্রান্সলেশনের কোনো বিকল্প নেই। যত অনুবাদ করতে পারবা তত তোমরা অ্যান্সার করতে পারবে যে কোনো কিছু। তাহলে 3 নাম্বার গ্যাপ ফিলিং, এটা তো 5 নাম্বার, এটাও সিন পেজ থেকে। 4 নাম্বারে যেটা কথা বলছিলাম আমরা, এই পেজটা আসবে বাইরে থেকে, কারণ এই 4 নাম্বারের পেজেস থেকে আমাদের কি থাকবে, ইনফরমেশন ট্রান্সফার। এটা আমরা প্র্যাকটিস করার সময় দেখব কীভাবে এগুলো গ্যাপসের মানে ফিল আপ করতে হবে। এরপর 5 নাম্বার হচ্ছে সামারি। ওই যে পেজেসটা আছে সেই পেজেসটা থেকে আমাদের সামারি, রাইট? ইয়েস। 6 নাম্বার হচ্ছে আমাদের ম্যাচিং। এটা আমরা বেশি বেশি প্র্যাকটিস করার মাধ্যমে আমাদের আয়ত্তে এসে যাবে। তারপর অনুবাদও জানতে হবে। তারপর 7 নাম্বারে রয়েছে রিঅ্যারেঞ্জ, অর্থাৎ আমাদের এই এলোমেলো বাক্যগুলোকে আমাদের সাজিয়ে লিখতে হবে। এই টপিকটাও আমাদের সবার কাছে জানা রয়েছে। এই রিঅ্যারেঞ্জের মার্কস হচ্ছে 8। তারপর আমাদের 8 এবং 9 যে দুইটা টপিক নতুন এসেছে এই কারিকুলামে, অর্থাৎ পয়েন্ট থেকে কোয়েশন, এই 8টা কোয়েশন দেওয়া হয়েছে এখানে। পয়েন্ট থেকে আমাদের যে কোনো 5টা অ্যান্সার করতে হবে, 2 নাম্বার করে 10। তো এগুলো আমরা এই পয়েমগুলো আমরা যখন আমাদের বই থেকে পড়ব, ইউনিট আকারে যে পয়েমগুলো রয়েছে আমরা পয়েমগুলো থেকে কোয়েশন পড়ব। তো বইয়ের কোয়েশনগুলো পড়লে ইনশাল্লাহ কমন পাওয়া যাবে। 9 নাম্বারেও স্টোরি থেকে কোয়েশন, অর্থাৎ বইয়ের আমার যে স্টোরিগুলো আছে ওই স্টোরিগুলো থেকে দিবে, সেখান থেকে আমাদের 5টি অ্যান্সার করতে হবে। তো তোমাদের আমি আবার মনে করিয়ে দিই, আমাদের কিন্তু ইংলিশে রাজত্ব করতে হলে ভোকাবুলারির কোনো বিকল্প নাই, ভোকাবুলারি স্ট্রং করতে হবে। যত ভালো ট্রান্সলেট করতে পারবে তত সহজে অ্যান্সার করা যাবে। ওকে, তো এইভাবে আমাদের এই রিডিংয়ের কি 60 মার্কস যাবে। আশা করি আমার সাথে থাকবে, আমার উপর বিলিভ রাখবা ইনশাল্লাহ। ধারাবাহিকভাবে ক্লাস সবগুলো করলে আমি কমপ্লিট করে দিব। তো এইভাবেই আমাদের রিডিং 60 মার্কস। এরপর রাইটিংয়ে 30 মার্কস আরও ইজি, 10 নাম্বারের Story, 11 নাম্বার Dialogue. এগুলো আমরা অবশ্যই সাজেশন আকারে তোমাদের দিয়ে দিব। তাছাড়া বিভিন্ন নিয়মও দেখাবো, তবে সাজেশন দিয়ে দিলে সেখান থেকে কমন পাবা ইনশাল্লাহ। যারা এক্সাম দিয়েছো তোমরা হয়তো বা দেখেছো ঘুরে ফিরে সেম কিছু, মানে 8-10টা স্টোরি ডায়লগই বারবার আসে প্রত্যেকটা এক্সামে। তো সেভাবে দেখে আমরা গুরুত্বপূর্ণ সাজেশন আকারে দিয়ে দিব, গুরুত্বপূর্ণ যেগুলো রয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের এই সংক্ষিপ্ত ক্লাসে তোমাদের সিলেবাস সম্পর্কে আইডিয়া হয়েছে, কীভাবে কোয়েশ্চেন আকারে আসবে তোমরা সেভাবে সেটাও দেখেছো। যদিও বা যারা এক্সাম দিচ্ছ তারা তো জানোই। তো আমরা আজকের যেহেতু প্রথম ক্লাস, সূচনা ক্লাসের সিলেবাস দেখিয়েছি, আমরা পরবর্তী ক্লাস থেকে আমাদের টপিক অনুযায়ী পড়া শুরু করে দেবো। দেখি আমরা কোন টপিকটা আগে নিতে পারি, আমাদের সিরিয়াল অনুযায়ী আমরা নিব, আমাদের সুবিধা মতো নিয়ে আমরা ইনশাল্লাহ রিডিংয়ে 60 মার্কস আর রাইটিংয়ে 30 মার্কস। আচ্ছা, রিডিংয়ে 60 না 70, এখন আগে 60 ছিল, হ্যাঁ এখন 70 মার্কস, সরি এটা যেন মাথায় থাকে, 70 আর 30। অবশ্যই আমরা ইনশাল্লাহ কমন আসে মতো বা লিখে আসতে পারি মতো করে তোমাদের প্রস্তুত করে দিব। তোমরা অবশ্যই শেষ পর্যন্ত লেগে থাকবা, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। আমি আবারও মনে করে দিচ্ছি, কারণ অনেক শিক্ষার্থীরা হয়তো জানে না আমাদের এই ইংলিশ ফোকাস একাডেমির পক্ষ থেকে তোমাদের তিনটে সাবজেক্টের দায়িত্ব নেওয়া হয়েছে, তো তাদেরও জানিয়ে দিবা, তাদের উপকারের ফল অবশ্যই তোমরা পাবা। তো তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। আজকে এতটুকুই, আর না বাড়াই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।